সাভারের আশুলিয়ায় বিকাশের ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে উধাও বিকাশ ডিস্ট্রিবিউটর সেলস অফিসার সোহেল আরমানকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে সাত দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার সকাল দশটার দিকে পটুয়াখালী জেলার মহিপুর থানাধীন কুয়াকাটা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সুজন মিয়ার রিপোর্ট। মামলা সূত্রে জানা যায়, গত সতেরোই এপ্রিল সকালে সোহেল আরমান তার ডিস্ট্রিবিউটর নাইফা ট্রেড বেডি থেকে দুই লাখ টাকার ওয়ালেট ব্যালেন্স ও নগদ দুই লাখ টাকা নিয়ে মার্কেটে সার্ভিস দেওয়ার উদ্দেশ্যে বাহির হন। পরবর্তীতে মার্কেটে সার্ভিসের জন্য অতিরিক্ত টাকা প্রয়োজন বলে অফিসে ফোন করে আরও বিশ লাখ টাকা দাবি করেন। পরে ডিস্ট্রিবিউটর কর্তৃপক্ষের মাধ্যমে বিশ লাখ টাকা পৌঁছে দেওয়া হয়। এছাড়াও দুই দোকানি থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা সহ সর্বমোট ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে পালিয়ে যান সোহেল। পরে এই ঘটনায় আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করে ডিস্ট্রিবিউটর কর্তৃপক্ষ। পরে তাকে গ্রেফতার অভিযান শুরু করে পুলিশ। সে অভিযানের ধারাবাহিকতায় শুক্রবার সকাল দশটার দিকে পটুয়াখালী জেলার মহিপুর থানাধীন কুয়াকাটা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। আশুলিয়া থানার উপপরিদর্শক আশরাফুল হাসান বলেন, গ্রেফতারের পর তার নিকট থেকে নগদ দুই লাখ সাতাশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে।